তো এসে পড়লাম বন্ধুরা আরো একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে টুনাইট আপডেটটা আছে, হ্যাঁ বন্ধুরা নতুন টুনাইট আপডেট। তো আগামীকালকে তো আমাদের নতুন একটা ইভো বান্ডিল আসতে চলেছে, নতুন বলতে পুরাতনগুলোই রিটার্ন আসতে চলেছে। তাহলে সেই বান্ডিলটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করেননি বন্ধুরা, এখনই SUBSCRIBE করে রাখুন সকল খবরাখবর পাওয়ার জন্য ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে নতুন একটা ইভেন্ট চলছে, ইভেন্ট না সরি আমাদের পুরাতন যে টপ আপ ইভেন্ট আছে এইটা। তো এই টপ আপ ইভেন্টটা কিন্তু আমাদের আগামীকালকে পর্যন্ত থাকবে এবং আগামীকালকের পরে কিন্তু নতুন একটা টপ আপ ইভেন্ট আসবে, যেটা আপনাদেরকে অবশ্যই আগামীকালকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ইভেন্ট আছে দেখতে পাচ্ছেন বর্তমানে, এই ইভেন্টটা কিন্তু আজ রাত 11টার পর আমাদের চলে যাবে এবং নতুন একটা টোকেন টাওয়ার ইভেন্ট আসতে চলেছে। যেই টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে আমাদের কিন্তু একটা ইভো বান্ডিল থাকবে। আর যারা ইউআইডি টপ আপ করতে চান ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার, তারা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুরা আমাদের সামনে যে ইভো বান্ডিলটা দেখতে পাচ্ছেন, এই ইভো বান্ডিলটা কিন্তু আসতে চলেছে। স্করপিয়ান যে ইভো বান্ডিলটা আর কি দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু মোট চারটা কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই চারটার মধ্যে আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগে কোন কালারটা অবশ্যই বন্ধুরা জানাবেন। তো এই বান্ডিলটা কিন্তু আপনাদের অনেকের কাছে আছে আমরা জানি, তো আমাদের কাছে এই বান্ডিলটা নেই, কারণ এই বান্ডিলটা নেওয়ার পরে আবার বান্ডিলগুলো আবার টোকেন দিয়ে আপগ্রেড করতে হয়, এর জন্য আর কি আমরা এই বান্ডিলটা এই ডায়মন্ড তেমন বেশি খরচ করিনি। তারপরও দু একটা স্পিন করেছিলাম সম্ভবত, কিন্তু পাইনি। তো আপনাদের কাছে কার কার কাছে আছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন এবং কয়টা বান্ডিল আছে মোট এইখানকার মধ্যে অবশ্যই সেই বিষয়ে জানাবেন। তাহলে আজ রাত 11টার পরে কিন্তু আমাদের নতুন একটা টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে এই ইভো বান্ডিলটা রিটার্ন আসতে চলেছে। তাহলে চলুন আপনাদেরকে সেই পোস্টারটি একটু দেখিয়ে দিচ্ছি, আমাদের যে নতুন টোকেন টাওয়ার ইভেন্ট আছে সেই পোস্টারটা। তাহলে আমাদের সামনে যেই টোকেন টাওয়ার ইভেন্টটা দেখতে পাচ্ছেন, এই টোকেন টাওয়ার ইভেন্টটা কিন্তু আগামীকাল আসতে চলেছে। তো দেখিয়ে দিলাম আপনাদেরকে যে টোকেন টাওয়ার ইভেন্টটা স্যার দেখতে পাচ্ছেন, আমাদের এই ভাউচার দিয়ে কিন্তু আপনারা স্পিন করতে পারবেন। তাহলে আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু ভাউচার কিনতে পারবেন স্টোর থেকে, আর স্টোর থেকে ভাউচার সেকশনে গিয়ে কিন্তু আপনাদের যদি ভাউচার কিনে তারপর স্পিন করেন তাহলে কিন্তু আপনাদের কম ডায়মন্ড পড়বে এবং আমাদের নতুন যে টপ আপ ইভেন্ট আসবে এই ভাউচার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের নতুন টপ আপ ইভেন্ট আসতে চলেছে। তাহলে আপনাদেরকে তো দেখিয়ে দিলাম বন্ধুরা, অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো এই নিউজটা পেয়ে। তাহলে আজকের মতন এখানে শেষ করছি বন্ধুরা। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং